আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব দুই হাজার বাইশ সালের অর্থাৎ ফাজিল স্নাতক অর্থাৎ অনার্স প্রথম বর্ষ প্রথম বিভাগ যারা রয়েছে হাদিস বিভাগের পরীক্ষা দিয়েছো। আজকে আমরা বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ যেহেতু দুই হাজার পঁচিশ সালের পঁচিশ মে থেকে শুরু হচ্ছে প্রত্যেক ইয়ারের অনার্স পরীক্ষা, তো আজকে আলোচনা করব যেটি হচ্ছে এই বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন পরীক্ষার প্রশ্ন, পরীক্ষার নিয়ম, মান বন্টন এবং কীরকম পরীক্ষার প্রশ্ন করে। কারণ অনার্স পরীক্ষা তো প্রায় তিন থেকে চার বছর পরেই পরেই হচ্ছে, কারণ এক সময় পরীক্ষার জাম লাগিয়েছে। তো দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি পরীক্ষা কোড। দেখেন, আর যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কিছু করা লাগতো না, তোমরা যদি একটা লাইক কমেন্ট করো চলবে। দেখেন, প্রথমে হচ্ছে পরীক্ষা কোড। দেখেন পরীক্ষা কোড প্রথমে দেখেন দুই শূন্য এক পরীক্ষা কোড। তারপর দেখেন প্রশ্ন কোড, প্রশ্নপত্র কোড দেখছেন। তারপরে দেখেন এটা হচ্ছে ফাজিল ইখতিবারি সানাতুল আউয়াল ফাদাইল বাকউইনিয়া আশ-শারফি লিআম। তারপর হচ্ছে ফাজিল সানাত প্রথম বর্ষ দুই হাজার বাইশ। এটা হচ্ছে আল হাদিসুল দারাসাতুল ইসলামিয়া অর্থাৎ আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ। তারপর হচ্ছে উলুমুল হাদিস, হচ্ছে উলুমুল হাদিস। বিষয় কোড দেখেন, এগুলো হচ্ছে বিষয় কোড, বিষয় কোড আর প্রশ্নপত্র কোড আর পরীক্ষা কোড, এগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তারপরে দেখেন এখানে এটা হচ্ছে আল ওয়াক্তু আরবাতুন সাহা, অর্থাৎ চার ঘন্টা সময়, পরীক্ষা হবে চার ঘন্টা সময়। আদরাতুল মা কামিলা পূর্ণমান হচ্ছে আশি মার্ক, আর বিশ মার্ক হচ্ছে এই তোমাদের বিশ মার্ক মনে করো ইনকোর্স পরীক্ষা অথবা মৌখিক পরীক্ষার এগুলো নিতে পারে। তারপরে দেখেন আল খুলাসা আল মুখাতিবা হাজিফা, আচ্ছা আজিবা আনিল আরবাআত মিনাল মাহমুদ মাজমুআ, অর্থাৎ আলিফ থেকে চারটি এবং ওয়ান আরবাআতু মিন মাজমুআ বা অংশ থেকেও চারটি তোমাদেরকে লিখতে হবে। দেখেন আলিফ অংশ থেকে চারটি এবং বা অংশ থেকেও চারটি তোমাদেরকে উত্তর দিতে হবে।
তাহলে আমরা দেখি, আর আরবি অংশে দেখি, আলিফ অংশে দেখি মাজমুয়া মাল মুরাদু বিল উলুমিল হাদিস, উলুমিল হাদিস ওয়াজকুর মাওদু ইলমুল হাদিস ওয়া গারদুহু ওয়া আহিম্মাতিহা আহিম্মাহি আহিম্মাতিহা। দেখেন উলুম হাদিস বলতে কি বোঝায়, এর আলোচ্য বিষয়, উদ্দেশ্য, গুরুত্ব আলোচনা করো। আচ্ছা, এক নম্বর আরিফুল ইসনাদ ওমাল মুরাদু বিল ইসনাদিল আলিয়া ওয়ান নাজালা উযকুর আহিম্মাতু হাযাল উলুমুল মা যাকারাল আকওয়ালুল উলামা। অর্থাৎ ইসনাদের পরিচয় এবং ইসনাদের নাজালা, ইসনাদে উলিয়া এর দ্বারা উদ্দেশ্য কি, উলামায়ের বক্তব্য উল্লেখ করব। উলুমুল ইসনাদ অর্থাৎ গুরুত্ব আলোচনা করো। এটা দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখি, মাল মুরাদু বিল তাবাকা ফি উলুমুল হাদিস তাহাদ্দাসা আন আশহারিল কিতাবিল মাউলিফাতু উলুমুল তারিখ আর-রিজালু ওয়া তাতবিকিয়া তাবাকা ওয়া তাবাকাতিহিম। অর্থাৎ উলুম হাদিসের শাস্ত্রের তাবাকা বলতে কি বোঝায় এবং লিখিত প্রসিদ্ধ গ্রন্থাবলী সম্পর্কে আলোচনা করো। আশা করা যায় বুঝতে পারছেন। তারপর দেখেন মাল মুরাদ মুরাদুদ উযকুর আনওয়াইল হাদিস মুরাদু বিল ইসবাবে আসবাবে তাআনা ফিল দাবত। আচ্ছা, এগুলো বাংলাটা আমরা বুঝতে পারবেন। তারপর হচ্ছে আরিফুল মুআল্লাল সুম্মা যকুর আকসামু হাদিসুল লুগা। মুআল্লাল তোমাদেরকে বলছে আকীদা। তারপর হচ্ছে মাযা তাফহিম বিউলুমিন নাসিখা হাদিসুল মানসুখ, অর্থাৎ নাসিখ মানসুখ এক হাদিস দ্বারা অন্য হাদিস কীভাবে পরিবর্তন করা হয় সেটি। তাহাদাস আনিস সাতাখরাজাত ওয়াশহারুল মুসানাফাত ফিহি মুফাসসালা। আচ্ছা, মাযা তাফহিম বিউলুমিল তাখরিখ হাদিস। আচ্ছা, এগুলো আপনারা বুঝতে পারবেন। এখন বা অংশ থেকে চারটি দেখেন, বা অংশ থেকে চারটি। ودخل عبارة الآتية الإسناد من الدين لولا الإسناد لقى من الشعب بين أنواع الجروح نشأ عن الخلل عدالة. ما فرق بين مشكلة الحديث وما اختلف الحديث بين موضوع. اكتب الأسماء وأهم الكتاب المعلومة في علوم تعريف الحديث على علوم الحديث زائدة وأشهر المستشفى. ما فرق بين غرابة غريب الحديث وحديث الغريب. ما معنى التدليس لغة الاصطلاح المكتوب بمثل فصل كتاب معروف السنن. এই ছিল আজকের হাদিস শরীফের প্রশ্ন মানবন্টন। তোমরা দেখে নিছো, ভালো করছো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও।